যে ছেলেটা চায়ের দোকানের এটো কাপ ধরছে রাস্তার ধারে তাকে ডাকুন তার কানে কানে বলুন সুজুলাং সুফলাং মলয়চ শীতলাং হ্যাঁ বেশ সুন্দর করে বলুন যে মেয়েটা চাকরির নাম করে বনগাঁ কিংবা চাকদা থেকে রোজ সকালে ট্রেনে সেজেগুজে গুজে শহরে আসছে শরীর বেঁচে চাল ডাল তেল নুন কিনতে তাকে ডাকুন তার কানে কানে সুরেলা কণ্ঠে বলুন সার্থক জনম আমার জন্মেছে এই দেশে যে ছেলেটি লটারির টিকিট নিয়ে দরজায় দরজায় ঘুরছে আর বলছে বিশ্বাস করুন আমি ভদ্রলোক আজ দশ বছর হলো আমার কারখানা বন্ধ লক আউট তাকে ডাকুন তার কানে কানে বলুন বলো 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 সবে শত বিনা বেনু রবে ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে রাতে আকাশ কাঁপিয়ে ধারায় বৃষ্টি নামদে যে মা আজ লণ্ঠন হাতে টালির ঘরের দরজায় ঠাঁয় দাঁড়িয়ে থাকেন তার খোকন ফিরে আসবে বলে যে খোকন এমনই এক বর্ষার উন্মত্ত রাতে কালো গাড়ির পুলিশ ডেকে নিয়ে গিয়েছিল আর বরানগরীর রাস্তায় ভোরের ঘুম ভাঙা ফকুর প্রথম দেখেছিল তার রক্তাক্ত পুলিবিদ্ধ লাশ সেই মাকে ডাকুন তার কানে কানে বলুন হাম বুলবুলে হ্যাউসকি ইয়ে গুলিস্তা হামারা সবাইকে সব কিছু বলা শেষ হলে শুনছান শীতে রাতে পাঁচ মাথার মোড়ে ঘোড়ায় চড়ে বসা সেই মহাবিপ্লবীর পায়ের সামনে ধীরে ধীরে এগিয়ে যান ফাঁকা রাস্তায় রাতের বাতাসে কান পাতুন শুনতে পাবেন সেই বিপ্লবী পুরুষের বজ্র কণ্ঠ আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম তোমাদের স্বাধীনতা এনে দেব বলে আমি পারিনি কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি আর আর তোমরা তোমরা